সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হঠাৎ হেলিকপ্টারের যান্ত্রিক ত্রুটি দেখতে পেরে পাইলট নিজে নিজেই হতভম্ব হয়ে গেলেন। তিনি ওই স্থানেই হেলিকপ্টারকে নামানোর চেষ্টা করলেন এবং তিনি নামাতেও সক্ষম হয়েছিলেন। এই পাইলটের সচেতন থাকার কারণে বেঁচে গেল কয়েকজনের প্রাণ। বিস্ফোরণের হাত থেকে রক্ষা করতে পারলেন পাইলট তার হেলিকপ্টারটিকে। সকল ইউটিউবার ভাইকে একটি কথাই আমি বলবো, ভিডিওটি জনসমাজের মাঝে ছড়িয়ে দিন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে করে বিমানের সকল পাইলটগণ এই ভিডিওটি দেখে সচেতনতা অবলম্বন করতে পারে। একটি পাইলট সচেতন থাকলে বেঁচে যেতে পারে হাজার হাজার মানুষের প্রাণ। আপনারা যে ঘটনাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাগুরা জেলা মোহাম্মদপুর উপজেলা রো- নগর গ্রামের। খুবই বড় একটা বিপদ থেকে বাঁচালেন পাইলট তার হেলিকপ্টারটিকে। আমার এই নতুন চ্যানেলটি হাসান টু হাসন রাজা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।